সিনজেন্টা বাংলাদেশ লিমিটেডের একটি প্রোডাক্ট একতারা, যার সাথে পরিচিত আছেন সকল কৃষক ভাই এবং বন্ধুরা। সকল কৃষক ভাই বন্ধুদের আমার ব্যক্তিগত পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। একতারা পঁচিশ ডাব্লিউজি, যার মধ্যে প্রতি কেজিতে আড়াইশো গ্রাম থাইমেটুস্তাম আছে এবং একতারা একতারা একটি স্পর্শক এবং পাকস্থলী এবং প্রবাহমান সম্পূর্ণ কীটনাশক, যা ফলে ফসলের চূষণ এবং চিবিয়ে খাওয়া পোকা দমনে এক একতারা কার্যকরী এবং অনুমোদিত। আপনারা যারা ফসলের চিবিয়ে খাওয়া এবং চুষে খাওয়া পোকা দমন করতে চান, তারা একতারা প্যাকেটে নিম্নলিখিত নিয়ম অনুযায়ী আপনার ফসলে স্প্রে করবেন এবং অত্যন্ত কার্যকরী ফলাফল পাবেন। অনুমোদিত মাত্রা হিসেবে যদি আমরা ফসলে ব্যবহার করি, তাহলে একটু লক্ষ্য করে দেখবেন ধান, সরিষা, তুলা, বেগুন, গাঁদা ফুল, আখ এই সমস্ত ফসলের জন্য প্রতি দশ লিটার পানিতে পাঁচ গ্রাম একতারা কীটনাশকটি ব্যবহার করতে পারবেন। তাছাড়া কলা, চা, আম এই সমস্ত ফসলের জন্য প্রতি পাঁচ গ্রাম বিশ লিটার পানির জন্য ব্যবহার করবেন। এতে করে আপনি আপনার কাঙ্ক্ষিত ফলাফল এবং অনুমোদিত মাত্রা হিসেবে আপনারা ব্যবহার করবেন। তো একতারা ব্যবহার করার সময় অবশ্যই আপনারা সাবধানতা কিছু আছে, সেগুলো অবলম্বন করবেন। গন্ধ নেওয়া যাবে না, গায়ে লাগানো বা গায়ে গিলে খাওয়া যাবে না এবং ব্যবহারের সময় পানাহার অথবা ধূমপানও করা যাবে না। কালি গায়ে, কালি পেটে, বাতাসে বিপরীতে এবং প্রথমে রোদে স্প্রে করা যাবে না। কাজের শেষে ব্যবহৃত কাপড় এবং শরীর সাবান দিয়ে ধুয়ে ফেলুন। মানুষ এবং পশু খাদ্য হতে দু নিরাপদ স্থানে তালাবদ্ধ করে রাখুন। কালি প্যাকেট অন্য কাজে ব্যবহার করবেন না। চিরে মাটির নিচে ফুতে ফেরা ফুতে রাখুন। মৌমাছি বিচরণকারী একতারা স্প্রে করবেন না। একতারা শেষ প্রয়োগ এবং ফল তোলার মধ্যে সাত সাত থেকে চোদ্দো দিন ব্যবধান রাখতে হবে। তো আপনারা যারা আপনাদের ফসল জমি স্পর্শক এবং পাকস্থলী এবং প্রবাহমান সম্পূর্ণ কীটনাশক প্রয়োজন বা ফসলের চুষে এবং চিবিয়ে খাওয়া পোকা দমন করতে চাচ্ছেন, তারা অবশ্যই আপনারা একতারা ব্যবহার করতে পারেন। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।